আরেকটা আছে তো ভবিষ্যৎ, তোর না কেন
হ্যাঁ, তোমার হায়াত অনেকদিন বাঁচবা।
ফাইজলামি করস না? এই বাসা কই এদিকে আয়।
আসসালামু আলাইকুম সব প্রিয় দর্শক, আপনারা এই ভিডিওটা আজকে এড়িয়ে যাবেন না, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন।
তোমার হাতটা দেখি ভাই, পারবো বলবো তোমার ভবিষ্যৎ।
এই ভালো করে সুন্দর করে দেখে কই না, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, তুমি এই হাতটা নামাও, এইভাবে দাঁড়াও, হাতের বাম সাইডে দাঁড়াও। তুমি ভবিষ্যতে বহুত টাকার মালিক হইবা, ঠিক আছে?
তারপরে
ভালো একটা সংসারে তোমার বিয়ে হবে, খুব বড়
তারপরে
হাত দেখে বলল তুমি বহুত টাকার মালিক হইবা। তারপর দেখেন,
লোকের ঘরে বিয়ে করতে পারবা, ঠিক আছে?
তারপর
তারপর দেখেন
তুমি লক্ষ লক্ষ টাকা কামাইতে পারবা, ঠিক আছে বাবা? যদি লক্ষ লক্ষ টাকা কামাইতে পারবা, আমি জানি
লক্ষ লক্ষ টাকা কামাই করতে পারবা।
তোমার একটু ঝামেলা আছে,
আচ্ছা আচ্ছা, তারপর বুঝছি তো, তারপর
তোমার একটু ঝামেলা আছে, যদি আমি তাবিজটা দিয়ে দেই সব ঠিক হয়ে যাবে, ঠিক আছে?
হ্যাঁ
তোমার
তার নাকি একটা সমস্যা আছে, উনি একটা তাবিজ দিলে তার সমস্যা দূর হয়ে যাবে।
আরেকটা আরেকটা কোন আরেকটা আছে তো ভবিষ্যৎ, তোর না কেন
ভবিষ্যৎ খুব, হ্যাঁ, তোমার হায়াত অনেকদিন বাঁচবা, তোমার হায়াত অনেকদিন বাঁচবা।
দেখছেন,
ফাইজলামি করস না? এই বাসা কই এদিকে আয়।
এই এই আপনি আমার বাজানে গায়ে হাত দিলেন কেন?
এদিকে আয়। তোর যে মারমু আমি, এই এক মিনিট কথা কম,
এ তুই ধ্বংস হয়ে যাবি, তুই সর্দারের গায়ে হাত তুলছিস তুই।
কথা কম কর,
বলতেছে সর্দারের গায়ে হাত তুলছে ওই জন্য নাকি ধ্বংস হয়ে যাবে। তারপর দেখেন,
এই কথা চুপ।
আপনি আমার বাজানে ছাড়েন। আপনি আমার বাজান এমনি ধরছেন কেন?
তোর যে আমি মারমু এটা জানোস তুই ভবিষ্যৎ? হ্যাঁ, আমি যে
আমি তোমাকে একটা থাপ্পড় মারবো এটা তো আপনি ভালোভাবে জানেন। তারপরে শুনুন
তোর থাপড়টা দিছি এটা জানোস না? এটা বললি না কেন?
আপনি আমার বাজানটা থাপ্পড় দিলেন কি কারণে?
ভবিষ্যৎ নিয়ে কথা কি জন্য কইবো? যে ভবিষ্যৎ নিয়ে নবী রাসূল কথা বলে নাই। এই বেটা তুই করে এক বেটা।
এই, আপনার ভালো লাগে না, আপনি দেখাবেন না। আপনি আমার বাজানটা থাপ্পড় দিলেন কেন?
এই গ্রামে ঢুকে বেশি ইয়ে করবি না, এটা কিন্তু এই এলাকা, দুষ্টামি করে নষ্টামি করে এখানে টাকা কামাবি, এটা কিন্তু এলাকা না, ঠিক
ও উস্তাদ,
আপনার ভালো লাগে না,
আছে?
ও উস্তাদ।
আপনি হাত দেখাবেন না। আপনি আমার বাজানটা থাপ্পড় দিলেন কেন?
থাকবো মানে ভাই ভবিষ্যৎ নিয়ে কি জন্য কথা বলবো?
প্রিয় দর্শক, বহুত মানুষ এইরকম রয়েছে, মানুষের হাত দেখে বহুত কিছু গণনা করে কয় বলে তোমার এই সমস্যা আছে, ওই ফাড়া আছে, এই ফাড়া আছে, তুমি ভবিষ্যতে ভালো হবে, তুমি খারাপ হবে, বহুত কিছু বলে। কিন্তু এটা সম্পূর্ণ হারাম, সম্পূর্ণ নাজাইজ, এটা শিরকি গুনাহ হবে। প্রিয় দর্শক, এই ভাই আজকে উচিত বিচার করেছে, আপনারা তো দেখলেন। এই ভিডিওটা যদি ভালো লাগে আপনারা কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।